নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 11টা, আর সকাল 11টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। বেশিরভাগ দিনগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে চা দিয়েই ভিডিওটা শুরু করা হয়, তবে আজকে একটু লেট করে ভিডিওটা শুরু করলাম, কারণ সকালে ঘুম থেকে উঠে একটু কাজ ছিল, আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়েছিল। তার কারণ গতকাল রাত্রে আমাদের এখানে অনেক রাত অবধি কারেন্ট ছিল না, তারপর সকালে দেরি করে উঠেছি, আর উঠে এই যে সকালকার খাবার করেছিলাম, তারপরে সবার খাওয়া হয়ে গেছে, বিজয় বিজয়ের মতো কাজে বেরিয়ে গেছে, আর ছেলে ওই ঘরে পড়তে বসেছে। আর সকালে খাবারের যে টুকটাক বাসনগুলো ছিল সেগুলোকেই আমি এখানে মেজে নিলাম। এখানে বাসনগুলো সব মেজে নিয়েছি, আর রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাবুর জন্য একটু ফল কেটে নিয়েছি, এখানে আপেল রয়েছে আর মৌসুমি লেবু রয়েছে। তো বাবু পাশের ঘরে পড়তে বসেছে, তো ওকে দিয়ে তারপরে কাজে হাত দেবো। আমি এখনো দুপুরে রান্না করিনি, তারপরে স্নানও করিনি, একটা কাজ রয়েছে, তো আমি পরে একেবারে স্নান করে উঠে রান্না করব। আর এদিকে সকালবেলায় উঠে ব্রেকফাস্ট করে সংসারের যাবতীয় যা যা কাজ ছিল সমস্ত কমপ্লিট করা হয়ে গেছে। ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন করা হয়ে গেছে। তো আজকে একটু ফ্রিজটা ক্লিন করব, তারপরে যাব স্নান করতে, তারপরে রান্না করব। একদম হালকা পাতলাই রান্না করব, খুব বেশি ভারী কিছু করব না, কারণ এক তো প্রচন্ড গরম, বেশি রিচ খাবার ভালো লাগে না। আর লাস্ট দুদিন ধরে বেশ রিচ খাবার খাওয়া হচ্ছে, মাটন খাওয়া হয়েছে, আরো অনেক মশলা জাতীয় খাবার খাওয়া হয়েছে, তো সেই জন্য ভেবেইছি আজকে একদম হালকা পাতলা রান্না করব। আসলে গত পয়লা বৈশাখের দুদিন আগেই আমি পুরো ফ্রিজটাকে ডিপ ক্লিন করেছিলাম, তবে আজকে ফ্রিজটাকে আবার পরিষ্কার করছি। তার কারণ গতকালকে আমার ছেলে এখানটায় মানে মিষ্টি নিতে যেয়ে পুরো মিষ্টির রসটা না ফেলে দিয়েছে, যদিও সঙ্গে সঙ্গে রসটা আমি মুছে নিয়েছিলাম, তা সত্ত্বেও সারা জায়গাগুলো মনে হচ্ছে যেন একটু মানে চটচট করছে। তো সেই জন্য ভাবলাম যে একটু বের করে সবগুলো একটু পরিষ্কার করে মুছেই নিই। তো সেটাই করছি। সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তাও আর একবার মোছা হয়ে গেলে ভালোই হবে, আমার ফ্রিজটা আর একবার ক্লিন হয়ে যাবে। যদিও আমার ফ্রিজের মধ্যে খুব একটা বেশি রান্না করা তরিতরকারি থাকে না, বেসিক্যালি ওই কাঁচা যে শাকসবজিগুলো হয় সেইগুলোই থাকে। তাও খুব বেশি দিন ধরে শাকসবজি স্টোর করে করেও আমি খাই না, একটু টাটকা শাকসবজি আমার খেতে বেশি ভালো লাগে। আর যেগুলো নিত্যদিনের প্রয়োজনীয় জলের বোতল টতল, ফল টল, আরও যেগুলো ফ্রিজের বাইরে রাখা যায় না আর কি, তো সেইগুলোই আর কি রাখা হয়। আর ফ্রিজটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন থাকলে না দেখতেও ভীষণ ভালো লাগে, খাবার রাখতেও ভালো লাগে, আর খাবার নিয়ে বের করে খেতেও ভালো লাগে। মানে যে জায়গাটায় অন্তত খাবারের জিনিসগুলো থাকে সেই জায়গাটা একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না খুব ভালো লাগে। আর দেখবেন বাড়ির প্রত্যেকটা জিনিস যদি নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার জিনিস জায়গায় গোছানো থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে। আর আপনার বাড়িতে যে কেউ এলেও বলবে যে বাড়িঘর কত সুন্দর, সবসময় নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব ভালো লাগবে। গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর দেখতে যতটা সুন্দর লাগে, এর পেছনে পরিশ্রমও ঠিক ততটাই থাকে, অনেকটাই পরিশ্রম থাকে। সত্যি বলতে কেউ যদি বলে যে আমার পরিশ্রম করতে ভালো লাগে, এটা ভুল কথা। তবে প্রত্যেকটা কাজের প্রতি রুচি নিয়ে আসতে হবে, কারণ রুচি না নিলে পরে ফ্রাস্ট্রেশন চলে আসে, বেশি দিন পর্যন্ত কাজটাকে কন্টিনিউ করা যাবে না। আমার কাজের থেকে বেশি আমি অবশ্যই রুচি দিয়েই কাজগুলো করি, কারণ আমার কাজের প্রতি যদি ভালোবাসা নাই থাকতো তাহলে হয়তো আমি এত সুন্দরভাবে গুছিয়ে সংসারের কাজগুলো করতেও পারতাম না। আর আপনারা তো আমার কাজের ভীষণ প্রশংসা করেন যে mampi তোমার হাতের কাজ খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগে দেখতে, আর তোমার কাজ দেখে আমি অনেক এনার্জি পাই। সত্যি বলতে বাড়িঘরের কাজকর্ম করার পরে তারপরে যখন ওই যে স্নান ধান করে এসে বাড়িঘরগুলো যখন দেখি না, নিজের কাছে এত ভালো লাগে। অগোছালো বাড়িঘর আমার মনে হয় না কেউ বলবে যে আমার ভালো লাগে। তবে হ্যাঁ, অনেকেই দেখেছি খুব সুন্দরভাবে মানে নোংরা অপরিষ্কার জায়গাতেও খুব ভালোভাবে থাকতে পারে, সেটা তাদের ব্যাপার। আমি তো একেবারেই থাকতে পারি না। আমার মা একটা কথা সবসময়ের জন্য বলতো, যারা মানে কুকুর বেড়ালরাও না মানে কোনো জায়গায় থাকলে পা দিয়ে হাঁচড়ে সেই জায়গাটা পরিষ্কার করে নেয়। তো আমাদের কথাও তাই, আমরা তো মানুষ, আমরা আরো অনেকভাবে নিজেদের বাড়িঘরকে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন বা নিজেদের রুচি অনুযায়ী ইচ্ছা অনুযায়ী অনেক কিছু কিনে গুছিয়ে সাজিয়ে বাড়িঘরটাকে রাখতে পারি। আমার মা সবসময়ের জন্য একটা কথা বলতো যে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঘরেই মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। তো এই কথাটা কতটা সত্যি জানি না, তবে একটা জিনিস আমি খুব ভালো করে বলতে পারি যে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর আর একদম ক্লাটার ফ্রি বাড়িঘর। কিছু কিছু বাড়িতে দেখবেন একদম এখানে এক ডালা জামা কাপড়, ওখানে এক ডালা জামা কাপড়, তারপরে সবকিছু অগোছালো অপরিষ্কার, মানে যেরকম সেরকম করে সবকিছু রাখা রয়েছে। সত্যি কথা বলতে কি, বাস্তু হিসেবে কিংবা লক্ষ্মী অলক্ষ্মীর বিষয়, তার থেকে সব থেকে বড় কথা একটা জিনিস খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে যতটা মেন্টালি স্যাটিসফ্যাকশন আসে, অগোছালো অপরিষ্কার বাড়িতে ফ্রাস্ট্রেশন আসবেই আসবে। তখন দেখবেন মানসিক এবং শারীরিক দিক থেকে এমনিতেই চিড়চিড়ে একটা ব্যাপার লাগে, মানে রাগ ধরে যায়, মানে মনে হয় কি যে কেমন একটা অস্বস্তি পরিবেশ লাগে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা শুধুমাত্র মা লক্ষ্মীর আবির্ভাব ঘটায় সেটাই না, আপনার মেন্টালি দিক থেকে বা ফিজিক্যালি দিক থেকেও অনেক ভালো থাকা যায়। সত্যি কথা বলতে আমি খুব একটা বেশি কুসংস্কারে বা নিয়ম রীতি নীতি এগুলোতে খুব একটা বেশি বিশ্বাসী না। মানে ওই অনেকে অনেক বেশি নিয়ম কানুন অনেক কিছু মানে, আমি একদমই না। আমাকে কিছু বলতে গেলে বা কোনো কিছু করতে গেলে লজিক্যালি কোনো কিছু না দেখালে আমার সেই জিনিসটা করতে ইচ্ছা করে না। আর আপনাদেরকে আমি যে কথাগুলো বলবো তার পেছনে অবশ্যই যুক্তিযুক্ত কোনো কথা বা কারণ না থাকলে বা আমি সেই জিনিসগুলোকে ফিল না করতে পারলে আমি আপনাদেরকে সেইভাবে বলতে পারবো না। অনেক সময় দেখবেন কিছু রীতিনীতি নিয়ম রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি খুব মানে ইউজফুল বলতে পারেন, মানে খুব কার্যকারী, তো সেগুলো মেনে চলতে আমার কোনো বাধা নেই। তবে কিছু কিছু রয়েছে একেবারে ইউজলেস, তো সেগুলো আমি একদমই মানি না। ওশো একটা কথা বলে, আগার জাননা হে তো মাননে সে মুক্ত হয়ে যাও, মানে যদি জানতে চাও তাহলে মান্যতা থেকে মুক্ত হতে হবে। অনেক বেশি যারা কুসংস্কার মেনে চলে তো সেটা শারীরিক এবং মানসিক স্থিতিও না খুব বেশি খারাপ করে দেয়। তো আমি তো সবসময়ের জন্য বলবো এই জিনিসগুলো থেকে একদম দূরে থাকবেন, সবসময়ের জন্য কর্মে বিশ্বাসী হবেন। আমি তো ভীষণভাবে কর্মে বিশ্বাসী। একমাত্র কর্মের দ্বারাতেই আপনাদের স্থিতি পরিবর্তন হবে, আদারওয়াইজ কোনো কিছুতে হাজার রকমের কুসংস্কার মেনে চললেও আপনাদের স্থিতি পরিবর্তন হবে না, যতক্ষণ না সঠিকভাবে সঠিক ডাইরেকশনে কোনো কাজ করছেন। সংসার মানে বা জীবন মানেই সমস্যা আছেই, সেই সমস্যাগুলোকেই উপেক্ষা করে আমাদেরকে চলতে হবে। নিজেকে সবসময়ের জন্য স্ট্রং রাখতে হবে, মানসিক দিক থেকে স্ট্রং থাকতে হবে সবসময়ের জন্য, আর নিজের কর্ম করে যেতে হবে। এই জিনিসগুলো যদি ঠিকঠাক করতে পারেন, থাকতে পারেন, তাহলে সবকিছু সম্ভব, কোনো কিছুই অসম্ভব না। যে মানুষগুলো দেখবেন ভীষণ কঠোর পরিশ্রমের দ্বারাই আর মনোযোগের দ্বারাই জীবনে কোনো কিছু করেছে, তো তাদের কাছে তো এই জিনিসটা আপনারা অবশ্যই শুনতে পাবেন যে কর্মতেই সবকিছু সম্ভব, আদারওয়াইজ কোনো কিছুতে সম্ভব না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের অনেকটা কাজ এগিয়ে গেছে। মানে ওদিকে ফ্রিজটা পুরো ক্লিন করে পরিষ্কার করে মুছে গুছিয়ে রেখে এসেছি, মানে সব জিনিসগুলো আবার র্যাক ট্যাকগুলো ঢুকিয়ে জায়গা মতো গুছিয়ে রেখেছি। আর এদিকে একটু ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, কারণ কিছু জামা প্যান্ট ছিল পরনের, যেগুলো মানে ঘরে পরার বাড়িতে পরার যে জামা কাপড়গুলো ছিল, তো সেগুলো একটু মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। এখন তো আমার মনে হচ্ছে দুদিন পর পরই ওয়াশিং মেশিন চালাতে হচ্ছে, কারণ প্রচন্ড জামা কাপড় মানে একবার পরলেই না আর পরা যায় না। আর গামছা আমার ডেলি মনে হয় না কাচলে আর ভালো লাগছে না। মাঝে দুদিন বৃষ্টি হয়ে ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়ে গেছিল, যে কারণে ওই ছোট ব্ল্যাঙ্কেটটা বের করা হয়েছিল। তো এখন তো এত পরিমাণে গরম পড়েছে, মানে এসি চালিয়েও গায়ে কিছু দিতে হয় না, এত গরম পড়েছে। তো সেই কারণে ভাবলাম ব্ল্যাঙ্কেটটা কেচে একেবারে গুছিয়ে রাখি, আলমারিতে তুলে রাখবো। তো সেই কারণে ব্ল্যাঙ্কেটটাকেও কেচে দিয়েছিলাম।
আর ছাদে এত পরিমাণে রোদ, গা হাত পা একেবারে জ্বলে যাচ্ছে। তো যাই হোক, প্রচন্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না। আর এখন যেহেতু ওই 12:30টার মতো বাজে, মানে একদম টানা রোদ বলতে পারেন এই ভর দুপুর বেলা করে। তো চলুন এখন সোজা নিচে যাব, আর নিচে যেয়ে আগে ঝটপট করে স্নান করতে যাব। তো স্নান টান করে আবার রান্নাও করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আর বেশি কিছু রান্না করব না, একদম হালকা পাতলাই রান্না করব। তো চলুন নিচে যাই, আগে যেয়ে স্নানটা করে নিই। তো যাই হোক, এদিকে অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম, কারণ আমার স্নান করে উঠতে উঠতে একটা পার হয়ে গেছিল, অনেকটা লেট হয়ে গেছিল। তো ঝটপট করে আমি রান্নাটা করে নিয়েছি। আর এদিকে এখানে দেখতেই পাচ্ছেন আমি আলু ভাজা করছি। আর রান্না করতে করতে যে দু একটা টুকটাক বাসন হয়েছিল, তো আমি তখনই ধুয়ে মেজে নিয়েছি, একদম রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আজকে দুপুরের মেনুতে একদম হালকা পাতলা রান্না। এদিকে হাঁড়িতে রয়েছে ভাত, আর তার সঙ্গে করেছি একদম পেট ঠান্ডা করার মতো লাউ দিয়ে ডাল করেছি। লাউ দিয়ে ডাল খেলে শরীর, মন, পেট সবকিছুই ঠান্ডা হয়ে যাবে। আর তো যাই হোক, আজকে হবে ডাল আলু ভাজা, তার সঙ্গে আচার আছে, আর বেশি করে একটু স্যালাড কেটে নেব। ব্যাস, এই দিয়েই দুপুরে খাওয়া হয়ে যাবে। এই গরমের মধ্যে লাউ দিয়ে ডাল, আলু ভাজা এরকম ছিমছাম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম ছিমছাম খাবার খাওয়াও খুব ভালো, কারণ যে পরিমাণ গরম পড়েছে এই গরমের মধ্যে খুব বেশি মাছ মাংস খাওয়া ভালোও না। তো দুদিন ধরে খাওয়া হচ্ছিল, তাই ইচ্ছা করেই আজকে এটাই করলাম। যাই হোক, ওদিকে আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে। আর বিজয় গতকালকে নবদ্বীপে লাল দই নিয়ে এসেছিল, আর আপনারা জানবেনই নবদ্বীপে লাল দই কতটা ভালো খেতে হয়, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা সবার জন্য যে লাল দই বেড়ে খেতে বসবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।